যে তাদের উক্ত উটনি সবল ও সতেজ হয়ে দাঁড়িয়ে আছে এবং তার ওলান হতে দুধ টপকে টপকে পড়ছে। এই অবস্থা দেখে তারা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বলতে লাগলেন, এই বাচ্চাটি অনেক বরকতময় বাচ্চা, যাকে পাওয়া মাত্রই আল্লাহ তাআলা আমাদের রিজিকে বরকত দান করেছেন। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, অতঃপর আমি আমার তাঁবুতে প্রবেশ করলাম, তখন আমার উভয় স্তন দুধে পরিপূর্ণ ছিল। ফলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দুধ ভাই পেট ভরে দুধ পান করল। এরপর উভয়ই স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। এরপর সকালবেলা আমার স্বামী আমাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম হালিমা, তুমি একটি বরকতময় শিশু গ্রহণ করেছ। ইতিপূর্বে আমরা আমাদের সংসারে এত বরকত কখনোই দেখিনি। আমার স্বামীর কথা শুনে আমি বললাম, আমারও তাই মনে হয়। এরপর উভয়ে মিলে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, এরপর আমাদের কাফেলা তাইফের উদ্দেশ্যে রওনা হলো। রওনা হওয়ার সময় আমি সেই দুর্বল গাধার পিঠে সাওয়ার হলাম। তখন শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলেই ছিল, যার কারণে তার বরকতে আমাদের আগের দুর্বল গাধাটি সবল ও সতেজ হয়ে সবাইকে পিছে ফেলে এত দ্রুত সামনে চলতে লাগলো যে অন্য কোনো গাধাই সেটিকে ধরতে পারছিল না। তা দেখে আমাদের কাফেলার অন্যান্য লোকেরা বলতে লাগলো, এ হালিমা, কি আশ্চর্য ব্যাপার, তুমি তো আমাদের সবাইকে পিছে ফেলে সামনে চলে যাচ্ছ। দাঁড়াও আর শোনো, এটি কি সেই গাধা নয় যার পিঠে সাওয়ার হয়ে তুমি এসেছিলে? হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি হ্যাঁ, এটি সেই গাধা যার পিঠে সাওয়ার হয়ে আমি এসেছিলাম। কিন্তু আল্লাহ তাআলার অশেষ কুদরতের উসিলায় আমার সেই দুর্বল গাধাটি সতেজ হয়ে উঠেছে, যার কারণে তার গতি আগের চেয়ে আরো বহুগুণ বেড়ে গিয়েছে। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে সকলে আশ্চর্য হয়ে গেল। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, এরপর আমরা তাইফে পৌঁছালাম এবং প্রত্যেকে নিজ নিজ ঘরে প্রবেশ করলাম। সে সময় আমাদের এলাকার চেয়ে অভাবগ্রস্ত দুর্ভিক্ষে কবলিত কোনো এলাকা আছে কিনা তা আমার জানা ছিল না। শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের উসিলায় আল্লাহ তাআলা আমাদের উপর এমন রহমত ও বরকত নাজিল করেছেন যে আমাদের বকরিগুলো চারণভূমিতে গেলে বিকালের সময় পেট ভরে ও ভরা স্তনে ফিরে আসত। আমরা সে দুধ দহন করে পান করার মাধ্যমে পরিতৃপ্ত হতাম। অথচ সে সময় তাদের পশুগুলো শূন্য স্তনে বাসায় ফিরে আসত। তাদের পশুর ওলানে এক ফোঁটা দুধও তারা পেত না, যার কারণে আমাদের প্রতিবেশীরা তাদের রাখালগুলোকে রাগ করে হিংসার বশীভূত হয়ে বলতে লাগলো, রে হতভাগার দল, তোমরা কেন তোমাদের বকরিগুলো ওই জায়গায় চড়াও না যে জায়গায় হালিমার রাখাল তাদের বকরিগুলো চড়ায়? কারণ তার বকরিগুলো সব সময় উদর ভর্তি করে এবং ওলান ভর্তি করে বাসায় ফিরে আসে, আর আমাদের বকরিগুলো খালি পেটে এবং শূন্য স্থানে বাসায় ফিরে আসে। তোমরা সে জায়গায় সর্বদা বকরি চড়াবে যে জায়গায় হালিমার রাখাল তার বকরিগুলো চড়ায়। এরপর আমাদের প্রতিবেশী রাখালগণ তাদের বকরিগুলো আমাদের বকরির সাথেই ছেড়ে দিত, তবুও তাদের বকরিগুলো খালি পেটে ও শূন্য স্থানে বাসায় ফিরে আসত, তাদের ওলানে এক ফোঁটাও দুধ থাকত না। অথচ আমার বকরিগুলো ভরা পেটে ও ভরা স্তনে বাসায় ফিরে আসত। এমনিভাবে শিশুনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা আল্লাহ তাআলার অসংখ্য রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। এভাবেই দিন কেটে কেটে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বছর পূর্ণ হলো, আমরা তার দুধ ছাড়ালাম। অতঃপর শিশুনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন তিন বছর পূর্ণ হলো, তখন একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় বোন সাইমা তার মাকে বলল, আম্মি জান, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া আমার মন বসে না। ওগো মা, তুমি একটি কাজ করবে, যখন আমি ছাগল চড়াতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার সঙ্গে পাঠিয়ে দিবে। মেয়ের কথা শুনে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, মোহাম্মদ এখনো অনেক ছোট আর সে খুবই লাজুক। যদি সে রোদে পুড়ে যায়, দেখো কত সুন্দর মিষ্টি চেহারা তার, আমি তাকে কখনোই কষ্ট দিতে পারবো না, সে তো আমাদের শাহজাদা। যদি জঙ্গলে যাওয়ার সময় তার পায়ে কাঁটা ফুটে যায় কিংবা জঙ্গলের কোনো জীবজন্তু তাকে আক্রমণ করে, তখন আমাদের কি উপায় হবে? মায়ের মুখে সকল কথা শুনে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে বললেন, আম্মি জান, তুমি রৌদ্রের কথা বলছ? যখন আমি আমার ভাইয়ের সঙ্গে বাইরে বের হই তখন আমাদেরকে আকাশের মেঘ এসে ছায়াদান করতে থাকে, আর আমার ভাই মোহাম্মদ যেদিকে চলতে থাকে আকাশের মেঘও সেদিকে চলতে থাকে। মোহাম্মদ থেমে গেলে আকাশের মেঘও থেমে যায়। আর তুমি জঙ্গলের হিংস্র প্রাণীদের ভয় পাচ্ছ? তাহলে তুমি শুনে রাখো, জঙ্গলের জীবজন্তুরা এসে আমার ভাই মোহাম্মদের পায়ে সিজদা করে যায়। শুধু এতটুকুই নয়, যখন আমি ভাই মোহাম্মদকে নিয়ে কোথায়ও যাই তখন আমার কাজগুলো খুবই সহজ হয়ে যায় এবং আমার ছাগলগুলো অন্য কোথায়ও পালিয়ে যায় না। হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা তাকে বারবার পিরাপিরি করতে লাগলে শেষ পর্যন্ত হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়েকে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। তারপর দিন থেকে শিশুনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড় বোন সাইমার সঙ্গে প্রতিদিন জঙ্গলে ছাগল চড়াতে যেতেন। ছাগল চড়াতে যাওয়ার পর ঠিক যখন দুপুর বেলা হতো তখন আকাশের একখণ্ড মেঘ এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়াদান করত। এমনইভাবে লাগাতার কিছুদিন শিশুনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোনের সাথে ছাগল চড়াতে গিয়েছিলেন। শিশুনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বোন সাইমাও ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়ে খুবই আনন্দিত ছিল। কিন্তু একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোন সাইমার সাথে ছাগল চড়াতে বের হওয়ার সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে থামিয়ে দিয়ে বললেন, হে আমার শাহজাদা, আমার কলিজার টুকরা মুহাম্মদ, আমি তোমাকে আর কষ্ট দিতে পারবো না। ও আমার পুত্র, তুমি আমার কাছে একটি মুহূর্ত অনুপস্থিত থাকলে তা আমার কাছে আর ভালো লাগে না। তাছাড়াও তুমি আমার নিকট এক মহান আমানত, তাই আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। আল্লাহ না করুক যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি তোমার পরিবারের নিকট কি জবাব দেব? তাই আমি তোমাকে বলছি, আজ থেকে ছাগল চড়াতে তুমি আর জঙ্গলে যাবে না। এক কথায় হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাগল চড়ানো থেকে বিরত রাখলেন। এরপর শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার তিন দিন পর্যন্ত তার বোনের সাথে ছাগল চড়াতে বের হলেন না। অতপর চতুর্থ দিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে সায়মা কাঁদতে কাঁদতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে উপস্থিত হলেন। তাকে কাঁদতে দেখে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সাইমা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছ কেন? সাইমা তখন বলল, আম্মি জান, আমাদের একটি ছাগলকে জঙ্গলের শিয়ালে ধরে নিয়ে গিয়েছে। যখন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মেয়ের মুখ থেকে এমন কথা শুনলেন, তখন সঙ্গে সঙ্গে তার চোখেও পানি চলে আসলো। তাদের পাশেই দাঁড়িয়েছিলেন শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনি মায়ের চোখে অশ্রু দেখলেন, তখন তার চোখ থেকেও দরদর করে পানি নামতে শুরু করলো। কেননা তার হৃদয় ছিল খুবই কোমল ও নরম প্রকৃতির, কারো দুঃখকে তিনি সহ্য করতে পারতেন না। আর সেখানে নিজের মায়ের চোখের পানি দেখে তিনি নিজেকে আর ঠিক রাখতে পারলেন না, অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন। অতপর চোখের পানি মুছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাকে লক্ষ্য করে বললেন, আম্মি জান, আপনি কেন কান্না করছেন? তখন হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা, আমাদের একটি ছাগলকে জঙ্গলের শিয়ালে ধরে নিয়ে গিয়েছে। এই কথা শুনে শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মি জান, আপনি কান্না বন্ধ করুন, আমি এখনই গিয়ে ওই ছাগলকে নিয়ে আসছি। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা শুনে বললেন, না না আব্বাজান, তুমি কখনো জঙ্গলে যাবে না, এখানকার শিয়ালরা খুবই ভয়ানক, তুমি সেখানে গেলে না জানি তারা তোমার উপরে আক্রমণ করে বসে। এমনইভাবে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার মানা করতে লাগলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথাকে সামান্য এড়িয়ে গিয়ে বললেন, না না আম্মি জান, আমার কিছুই হবে না, আমি এখনই গিয়ে ছাগলটিকে নিয়ে আসছি। অতপর শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলকে নিয়ে আসার জন্য জঙ্গলের উদ্দেশ্যে রওনা করলেন। যখন তিনি জঙ্গলে পৌঁছে গেলেন, তখন তিনি জঙ্গলের সকল জীবজন্তুদেরকে লক্ষ্য করে বললেন, হে সকল জঙ্গলের জীবজন্তুরা, তোমরা সকলে আমার নিকট চলে আসো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিলেন, সঙ্গে সঙ্গে জঙ্গলের সকল জীবজন্তুরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে এসে উপস্থিত হলো এবং সকলে নবীজিকে সালাম করতে লাগলো। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে বলো, আমার মায়ের ছাগলকে কে নিয়েছ?
আমি তোমাদের হুকুম দিচ্ছি, আমার মায়ের ছাগলকে এখনই আমার নিকট ফিরিয়ে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলতেই জঙ্গলের সকল জীবজন্তুরা সেই ছাগলটিকে নিয়ে নবীজির কাছে দৌড়ে চলে আসলো এবং তার পায়ের কাছে মাথা নত করে সালাম করতে লাগলো। আর চুপি চুপি ওই শিয়ালটিও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে এসে বসে পড়ল এবং খুব আদবের সাথে বলতে লাগলো, হে প্রিয় রাসূল, আপনার কদমে আমাদের জীবন উৎসর্গিত হোক। শিশুনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়ালের মুখে এমন কথা শুনে বলতে লাগলেন, হে জঙ্গলের জীবজন্তুরা, তোমরা কি জানো না এই ছাগলটি আমার মা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার? বলো, তোমরা কেন আমার মাকে কষ্ট দিলে? দেখো গিয়ে আমার মা এখনো কান্নাকাটি করছে। তখন জঙ্গলের সকল জীবজন্তুরা বলতে লাগলো, হে প্রিয় রাসূল, বেয়াদবি মাফ করবেন, আপনি তো লাগাতার কয়েক